সুপ্রিয় দর্শক, আজকে আরো একটি চুরির ঘটনা ঘটেছে তালেপুর রসুলপুরে নেহাদের বাসায়। এটা হচ্ছে আমাদের মিনু ভাইকে সবাই চিনে, মিনু ভাইদের ঠিক পাশেই, আমাদের হেভেনদের বাড়ির পাশেই যে বাড়িটা, সেই বাড়িতে এই তালা, দুইটা তালা ভাঙছে। ভাঙার পরে এই মেইন গেটটা দিয়ে ঢুকছে, এটা সাপল দিয়ে ভাঙছে, ওই সাপল পড়ে আছে। এবং এখান দিয়ে এই ঢুকে ঘরের ভিতরটা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে এর আগেও নাকি একবার চুরি হয়েছিল সেম ভাবেই। এই রুমটার ভিতরে ঢুকে একেবারে সবকিছু তছনছ করে ফেলছে। ঘরের ভিতরে যা আছে এগুলা কিছুই রাখে নাই বাকি, এগুলা যা আছে সবই এই যে এগুলা সব ভাঙছে, এগুলা সব তছনছ করেছে। আপনার এখানে বাসা থেকে কি কি নিচ্ছে একটু বলেন তো?
আমার বাসা থেকে নিচে, আমি বাসায় তো ছিলাম না। আমি কালকে নেহাকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে আমি স্কুলে গেছি, তো আসবো না এটা বইলা গেছি যে আমি আজকে আসবো না। তো যাওয়ার পরে তো আমি রাত্রেবেলা তো আর তো জানি না, সকালবেলা আমার জা আমাকে ফোন দিছে, বলছে যে তোমার বাড়িতে চুরি হয়েছে, তুমি জলদি আসো। তো আইসা দেখি যে টিভি নাই, তারপরে ওভেন নাই, কম্বল নাই, তারপরে টুকিটাকি আর কিছু নাই। এখন একটা করে খুঁজতাছি আর পাইতাছি না।
এখন টাকা পয়সা কি ঘরে কিছু আছে, ওরকম কিছু নিতে পারছে জানেন?
টাকা পয়সা এই অল্প আছে, হ্যাঁ, নিচে, হ্যাঁ, অল্প না, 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 স্বর্ণ টর্ণ নেয় নাই।
অল্প নিচে আর কি, যাই হোক। স্বর্ণ টর্ণ নিচে আচ্ছা, এগুলা দুই দিন পর পরই আমাদের এই কেরানীগঞ্জে প্রায় বেশ কিছু বাড়িতে এই ঘটনাগুলো ঘটছে। আজকেও ঠিক এই দুঃখজনক ঘটনা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখেন এগুলা এই যে বাচ্চাদের যে বইপত্রগুলো আছে এগুলা সবই এগুলা লন্ডভন্ড করে রেখে গেছে। আরো কিছু ঘরের কোনো কিছু নিচে কিনা তারা তদারকি করছে, দেখছে এবং চেক করে দেখছে আসলে আরো কোনো কিছু নিচে কিনা। এর আগে কয়বার হয়েছিল?
এই 7 মাস আগে।
তখন কি কি নিয়েছিল?
তখন কিছুই নাই, তখন টাকা ছিল, 58,000 টাকা ছিল, ওই টাকাটা নিছে।
আচ্ছা, আপনারা বাসায় ছিলেন না? না?
না, আমি বাসায় ছিলাম না।
সকালে এসে দেখেন এই অবস্থা হয়েছে?
হ্যাঁ, সকালে বাসা থেকে ফোন দিছে আমার শ্বশুর বাড়ির থেকে, পরে আমি আইসা দেখি এই অবস্থা।
আচ্ছা, প্রিয় দর্শক, আমরা দেখালাম আপনাদেরকে। আর যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন তাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা একটু এগুলা যারা চোর ছেচর যেগুলি ধরেন, প্লিজ দয়া করে এগুলাকে ছাড়বেন না। এগুলাই এই ঘটনাগুলা ঘটায়। কিছুদিন আগে কিন্তু সানাল নামে একটা চোর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম এবং তার গ্রুপটাকে অলরেডি ধরার চেষ্টা করতেছেন আপনারা জানি প্রশাসন যারা আছেন। এই ধরনের বাড়িতে কিছুদিন পর পরই ভেঙে এগুলা নিয়ে যাচ্ছে। আপনারা যারা এই ভিডিওগুলো দেখছেন আপনারা এবং যারা বাসা থেকে আরেক জায়গায় যান, বেড়াতে যান বা যেখানে যান, একটু সিকিউর ভাবে যাবেন, কারণ এই ধরনের ঘটনা কিন্তু এখন প্রায় হচ্ছে। সবাই একটু সাবধানে থাকবো আমরা। আর যদি কোথাও এই ধরনের চুরির মালামাল বা চোরকে দেখে থাকেন তাহলে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এবং সেই চুরির মালামাল যদি পাওয়া যায় আমাকে জানাবেন, আমি আপনাদের এই বাড়ির যে যার যার জিনিসটি হারাইছে আমি তাদেরকে খবর দিব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।